জিন্দাবাদ, জিন্দাবাদ।
নেতাজি জিন্দাবাদ,
জিন্দাবাদ, জিন্দাবাদ।
এবারে শ্রদ্ধা জানাবেন comrade নরেন চট্টোপাধ্যায়, শ্রদ্ধা জানাবেন comrade স্বপন ব্যানার্জি, শ্রদ্ধা জানাবেন comrade রবীন দেব, শ্রদ্ধা জানাবেন comrade মনোজ ভট্টাচার্য, শ্রদ্ধা জানাবেন comrade দীপক দাশগুপ্ত, শ্রদ্ধা জানাবেন comrade কার্তিক পাল, শ্রদ্ধা জানাবেন comrade অনাদি সাহু, শ্রদ্ধা জানাবেন comrade মিহির বাইন, শ্রদ্ধা জানাবেন comrade কে কে শর্মা, শ্রদ্ধা জানাবেন comrade জীবন প্রকাশ সাহা। বিভিন্ন রাজনৈতিক এবং সামাজিক সংগঠন থেকে এসেছেন এবং অন্যান্য গণসংগঠন থেকে অনেকে এসেছে, নেতৃবৃন্দ এসেছেন, তারা প্রত্যেকেই একে একে করে শ্রদ্ধা জানাবেন। আমি অনু
হয়েছি তার প্রতি শ্রদ্ধা জানাতে। আমাদের সবারই জানা বিষয়, ব্রিটিশ সাম্রাজ্যবাদের বিরুদ্ধে দুর্জয় সংগ্রাম গড়ে তোলার কর্মসূচিতে যুক্ত ছিলেন প্রথম কংগ্রেসের কংগ্রেসের পতাকা তলে কংগ্রেসের সভাপতি হিসাবে। কংগ্রেসের সভাপতি যখন ছিলেন না তখন, আমি নাতিদীর্ঘ ইতিহাসে যাচ্ছি না। তারপর তিনি দেখলেন যে দেশকে মুক্ত করতে হলে পর একটা বাহিনী তৈরি করা প্রয়োজন। বিদেশে গেলেন, আজাদ হিন্দ বাহিনী তৈরি করলেন। আজকের দিনে এটা স্বাধীনতা সংগ্রামে বিভিন্ন ধর্ম, বর্ণ, জাত, জাতের মানুষ ভারতে বাস করে, তাদের সবাইকে নিয়ে তিনি আজাদ হিন্দ ফৌজ তৈরি করলেন এবং সেই আজাদ হিন্দ ফৌজে তাদের নির্দিষ্টভাবে যে কর্মসূচি দেশমাতৃকার শৃঙ্খল মুক্তির জন্য, সেটা তিনি তার পরিকল্পনা অনুযায়ী সেই কাজ করে গেছেন অকুত ভয়ে, জীবনের জন্য, নিজের জন্য, নিজে এইসব বিষয় নিয়ে কোনো চিন্তা ভাবনা না করেই পথ চলেছেন। তারপরে ঘটনা আমাদের অনেকের কাছে রহস্যাবৃত, নেতাজির অন্তর্ধান রহস্যাবৃত হয়ে রয়েছে। এতদিন আমাদের দেশের পক্ষ থেকে নানান কথা বলা হয়েছে, আর জাপান কিছু কথা বলেছে, এবার দেখছি আবার চীনও কিছু কথা বলছে।
চীন বলছে যে নেতাজির ওই যে বিমানে নেতাজি ছিলেন সেই বিমানকে কখনোই সেই বিমান ধ্বংস হয়নি। আবার নতুন তথ্যের অনুসন্ধানের প্রশ্ন সামনে এসে হাজির হয়েছে। কিন্তু এইসব বিষয় গবেষকদের বিষয়, তারা গবেষণা করুন। কিন্তু আমাদের দেশের যারা শাসন ক্ষমতায় রয়েছেন, আজকের এই সভার সভাপতি তিনি যে কর্পোরেট লবির কথা বললেন, কর্পোরেট সংস্কৃতির কথা বললেন, এই দেশের যারা শাসক, আমাদের প্রধানমন্ত্রী মাননীয় নরেন্দ্র মোদী মহাশয় এবং তার দল ভারতীয় জনতা পার্টি, ঠিক ভারতীয় জনতা পার্টির নামে তখন ছিল না, উনিশশো পঁচিশ সালে আরএসএস গড়ে ওঠার পর উনিশশো পঁচিশ সালেই হিন্দু মহাসভা তৈরি হয়েছিল। আর সেই হিন্দু মহাসভার নেতৃত্ব তারা স্বাধীনতা আন্দোলনে অংশগ্রহণ করেনি, তারা হিন্দুদের সংগঠিত করেছে। কিন্তু ব্রিটিশ সাম্রাজ্যবাদের অর্পণ মুক্ত হয়ে স্বাধীন হবে দেশ, তার জন্য কুরবানি করেনি। বরঞ্চ যখন ধরা পড়তো তখন মুচলেখা দিয়ে আমরা স্বাধীনতা আন্দোলনে অংশগ্রহণ করিনি, ওখানে আমরা গিয়েছিলাম, এরকম হয়েছে অনেকের ক্ষেত্রে। নাম বিস্তারিত বলে সময় নষ্ট আমি করতে চাইছি না। সেই ভারতীয় জনতা পার্টির নেতৃত্বে যে সরকার দিল্লিতে দিল্লির মসনদে বসে আছে, তারা আজকের দিনটাকে পরাক্রম দিবস ঘোষণা করেছে। পরাক্রম দিবস ঘোষণা করা আর দেশপ্রেম দিবস ঘোষণা করা এক জিনিস না, একটা বীরত্বের ব্যাপার আছে, কিন্তু দেশপ্রেম দিবস এটা অনন্তকাল চলবে। দেশকে যারা ভালোবাসে না, দেশের মানুষকে যারা ভালোবাসে না, দেশের মানুষের জীবনমান উন্নয়নের জন্য যারা চিন্তা করে না, তারা পরাক্রম দিবস ঘোষণা করলে পরে দেশ। নেতাজী সুভাষচন্দ্র বসুর জন্মদিনে আমাদের শপথ গ্রহণ করতে হবে। তিনি যেভাবে মানুষের ঐক্য, সংহতি, সম্প্রীতির মেলবন্ধন তৈরি করার জন্য সারা জীবন লড়াই করে গেছেন, যতদিন বেঁচে ছিলেন তাকে পাথেয় করে আমরা আমাদের দেশের মানুষের লড়াই সংগ্রামকে অগ্রসর করতে অত্যাচার, নিপীড়ন, শোষণের শোষণ বঞ্চনার বিরুদ্ধে জোরদার সংগ্রাম গড়ে তোলার লক্ষ্যে পথ চলতে আমাদের ঐক্যবদ্ধ হতে হবে এবং সেই ঐক্যের ভিতকে মজবুত করার লক্ষ্যে দেশপ্রেম দিবস, দেশকে ভালোবাসার যে প্রশ্ন, দেশের মানুষকে ভালোবাসার প্রশ্ন, এই প্রশ্নকে সামনে নিয়ে আসা উচিত। এখনকার সময়ে সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় মানুষের ঐক্য, সংহতি, সম্প্রীতি। কারণ সাম্প্রদায়িক হানাহানি এবং সাম্প্রদায়িক হানাহানিকে উস্কানি দেওয়ার জন্য যে বুলডোজার রাজনীতি এই বিজেপির পক্ষ থেকে নামিয়ে আনা হয়েছে, তার বিরুদ্ধে ঐক্যবদ্ধভাবে লড়াই সংগ্রাম করতে হবে। এই লড়াই সংগ্রামের শপথ গ্রহণ করেই আমাদের নিজেদের নিজে নিজেদের ঋদ্ধ হতে হবে। এই আশা প্রকাশ করে আপনারা যারা এখানে উপস্থিত হয়েছেন নেতাজি অনুরাগী, তাদের সবাইকে ধন্যবাদ, অভিনন্দন জানিয়ে আমি আমার কথা এখানেই শেষ করছি। নেতাজি সুভাষ চন্দ্র বসুকে আমরা ভুলিনি, আমরা ভুলব না। ধন্যবাদ।
দেখলাম প্রধানমন্ত্রী নেতাজিকে সম্মান জানিয়ে যে পোস্ট করেছে নরেন্দ্র মোদী, এবং সেই সঙ্গে একটা ভিডিও পোস্ট করেছে, তাতে প্রধানমন্ত্রী তার নিজের ভয়েস ওভার। কি বলবেন আজকে বিজেপি যেভাবে নেতাজিকে বলছে, বিশেষ করে প্রধানমন্ত্রী?
ব্যাপার হচ্ছে, প্রধানমন্ত্রীর দল ভারতীয় জনতা পার্টি স্বাধীনতা সংগ্রামে অংশগ্রহণ করেনি। যেহেতু স্বাধীনতা সংগ্রামে অংশগ্রহণ না করে থেকেছে, তাই একটু নেতাজি সুভাষচন্দ্র বসু তার প্রতি সম্মান জানিয়ে স্বাধীনতায় যেন তারাও স্বাধীনতার জন্য তারা ছিল, এটা প্রমাণ করার
আরো একটা বিষয়, একেবারে সরাসরি সরকারি সম্পত্তি বা সরকারি যে প্রতিষ্ঠান সেগুলোকে বিক্রির পথে হাঁটতে চলেছে এবং সেই উদ্দেশ্যে পরিকল্পনা নিচ্ছে।
দেশটাকে সফলতার দিকে নিয়ে যাওয়ার জন্য যা যা করণীয় কাজ, সেটা ভারতীয় জনতা পার্টি একদিন দুদিন শুরু করেছে। হয়তো কোথাও কার্যকর হয়নি।